আজ বিকেলের আবহাওয়া। বর্ষা এলো কেরলে। কেরলে বর্ষা প্রবেশের স্বাভাবিক দিন পয়লা জুন। নির্ধারিত দিনের আট দিন আগে ভারতীয় মূল ভূখণ্ডে হাজির দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। এর আগে উনিশশো নব্বই সালে উনিশে মে ঢুকে পড়েছিল মৌসুমী বায়ু। তেরো দিন আগে বর্ষা এসেছিল কেরলে, এটাই সর্বকালীন রেকর্ড। তবে দু হাজার নয় সালে তেইশে মে বর্ষা এসেছিল কেরলে। এরপর দু হাজার পঁচিশে পঁচিশে মে কেরলে ঢুকেছিল মৌসুমী বায়ু। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অনুকূল পরিবেশ, আগামী দুদিনের মধ্যে বর্ষা উত্তরবঙ্গে ঢুকতে পারে। একই সঙ্গে সিকিম আর উত্তর পূর্ব ভারতের রাজ্যে ঢুকে যাবে বর্ষা। নির্ধারিত দিন আটই জুনের আগেই বর্ষা ঢুকবে বাংলায়। তবে কলকাতায় বা দক্ষিণবঙ্গে বর্ষা আসে দশই জুন। এখনও নির্দিষ্ট পূর্বাভাস না দিলেও বর্ষা যে এবার আগাম আসছে তা সুনিশ্চিত আবহাওয়া দপ্তর। জুন মাসের প্রথম সপ্তাহেই দক্ষিণবঙ্গে বর্ষা এসে যাবে বলে মনে করছেন আবহাওয়ার বিজ্ঞানীরা। চলতি সপ্তাহের প্রতিদিনই বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। রাজ্যের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। এর আগে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে। সোম মঙ্গলবার পর্যন্ত এইরকম আবহাওয়া থাকবে। মঙ্গলবার সাতাশে মে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা। মধ্য ও উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় নিম্নচাপ তৈরির সম্ভাবনা। নিম্নচাপ ক্রমশ উত্তর বঙ্গোপসাগরের দিকে এগোবে, আরও শক্তিশালী হবে, আর এর প্রভাবে বৃষ্টি বাড়বে রাজ্যে। বুধবার থেকে শুক্রবার রাজ্যের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। এই পর্বে রাজ্যের সব জেলায় বেশিরভাগ এলাকাতেই বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। এছাড়াও দক্ষিণবঙ্গের হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, মুর্শিদাবাদ জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং কালিম্পং ভারী বৃষ্টির সম্ভাবনা।
বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর ওয়ার্নিং ওয়ার্নিং হচ্ছে আহ, আজকে দক্ষিণবঙ্গের সব জেলা এবং উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুর জেলায় আহ, বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং ও তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে আহ, আপনার ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকালও তাই, পশ্চিমবঙ্গের সব জেলাতেই thunderstorm with lightning at isolated place with gusty wind, কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ তারিখে আহ, তো উত্তরবঙ্গের সব জেলায় এবং দক্ষিণবঙ্গের পূর্ব দিকের যে জেলাগুলো আছে তার সাথে বীরভূম, অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনাতে thunderstorm with lightning at few places isolated way এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে এবং কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের একদম দক্ষিণের যে জেলা, মানে মেনলি কোস্টাল ডিস্ট্রিক্ট যেগুলো, তার সাথে ঝাড়গ্রাম ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে।
আঠাশ তারিখে উত্তরবঙ্গের কোচবিহারে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গেও পূর্ব মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে। এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতেই আঠাশ তারিখে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভব রয়েছে সম্ভাবনা রয়েছে। উনত্রিশ তারিখে জলপাইগুড়ি এবং কোচবিহার এই দুই জেলাতে এবং তার সাথে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাগুলোতে।
ব্যুরো রিপোর্ট, উত্তরে প্রহরী।